আসসালামু আলাইকুম, আমি লাকি, সবাইকে welcome করছি Cooking Memories with Lucky থেকে। আরও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা recipe দেখার জন্য। আজকে ঘরে থাকা মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে করে ফেলছি প্রেসার কুকারে ঝরঝরে খিচুড়ি। মশলা কিংবা চাল ভুনা করার কোনো ঝামেলা নেই, একবারে সব মাখিয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, মাত্র একটা সিটি, ব্যাস হয়ে গেল খিচুড়ি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক সম্পূর্ণ recipe টা। এটা কি আমি ননস্টিক প্রেসার কুকার, যে কোনো প্রেসার কুকার নিলেই হবে। তিন পোয়া নাজিরশাল চাল নিয়েছি, ভালো করে ধুয়ে সরাসরি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। মসুর ডাল ও মুগ ডাল মিলিয়ে এক পোয়া নিয়েছি, মুগ ডাল আমি একটু ভেজে নিয়েছি, ভালো করে ধুয়ে সরাসরি প্রেসার কুকারে চালের উপর দিয়ে দিলাম। এবার এতে অ্যাড করেছি প্রয়োজন মতো হলুদ এবং স্বাদ মতো নুন। লাগছে হামানদিস্তায় থেতো করা রসুন, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, আরও লাগছে আদা। আদা আমি হামানদিস্তায় থেতো করে নিয়েছি, আজ আমি আদা বেটে দেইনি, এভাবেও বেশ মজা লাগে। রান্না একটি আর্ট, মনের মাধুরী মিশিয়ে ভালোবেসে রান্না করুন, ইনশাল্লাহ স্বাদ আসবেই। এবার আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একে একে চাল আর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্না করার জন্য, বিশেষ করে সাধারণ খিচুড়ি রান্না করার জন্য এর চেয়ে বেশি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না। ও হ্যাঁ, আপনি চাইলে আদা থেতো না দিয়ে আদা বাটা ব্যবহার করতে পারেন, তবে আদা থেতো দিয়ে একবার রান্না করেই দেখুন, মজা লাগবে। কাঁচামরিচগুলো কেচি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে দিয়েছি। লাগছে সরিষার তেল, আমি এখানে বেশ খানিকটা সরিষার তেল ইউজ করেছি, আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করে নেবেন। শুধু সরিষার তেলই না, আপনি যে কোনো কুকিং অয়েল এখানে ব্যবহার করতে পারবেন, স্বাদের কোনো হেরফের হবে না। এবার একটি কাঠের খুন্তি দিয়ে চাল ডাল সহ সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিব, যাকে বলে ওয়েল মিক্স। ডিয়ার ভিউয়ার্স, আমাদের মাথায় রাখতে হবে চাল ডালের সাথে মশলার এই মিক্সচারের উপর খিচুড়ির স্বাদ অনেকখানি ডিপেন্ড করে। আমার এই মগে হাফ লিটার পানি ধরে, এখানে আমি আড়াই মগ পানি নিয়েছি, অর্থাৎ দেড় লিটার থেকে একটু কম পানি দিয়েছি। এটা নাজির চাল কিংবা পোলার চালের ক্ষেত্রে, আপনি যদি মোটা চাল ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। পানি দেওয়ার পর চাল ডাল ও মশলা পানির সাথে যেন ভালোভাবে মিশে যায় সেজন্য খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারে ঢাকনা আটকিয়ে চুলায় মিডিয়াম হাই হিটে দশ থেকে বারো মিনিট রান্না হবে। এরপর একটা সিটি দিবে, তখন চুলা বন্ধ করে দেবো। প্রেসার কুকারকে নর্মাল টেম্পারেচারে আসার জন্য পনেরো মিনিট রেস্টে রাখবো। তারপর ঢাকনা খুলে দিলেই খিচুড়ি একদম রেডি খাওয়ার জন্য। কি যে সুন্দর খিচুড়ির চেহারা আসছে, আর এত ঝরঝরে যে বলে বোঝাতে পারবো না। গন্ধটাও দারুণ বের হয়েছে। আমার এই মেজারমেন্টটা অবশ্যই ফলো করবেন, ইনশাল্লাহ পারফেক্ট রেজাল্ট পাবেন। এর সাথে যে কোনো মাংস ভুনা অথবা মাছ ভাজা, বিশেষ করে ইলিশ তুলনায় হয় না, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভুনা বা ভাজা ইত্যাদি, যার যা ইচ্ছা তাইতেই খেতে পারবেন, দারুণ হবে। আমি ইলিশ মাছ দিয়ে পরিবেশন করেছি, সাথে আরও অ্যাড করেছি আচারি সালাদ। এই সালাদটা পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে দারুণ মানায়। আর এক টুকরা লেবু, ব্যাস। আশা করি ভালো লেগেছে। এটা সো ইজিয়েস্ট recipe, তাই না? আমি সবচাইতে সহজভাবে recipe টা করে দেখানোর চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি রান্না সহজেই হওয়া উচিত। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।